বাড়িতে ছিল মনসা পূজা। এটা মনসা পূজার আগের দিন কাপড় লাগানো হয়েছিল, কারণ মনসা পূজার আগের দিন রাত্রে আমাদের বাড়িতে ঘট বসানো হয়, অধিবাস হয়, তার জন্য এখানে পিসিমণি ফল প্রসাদ কাটছিল। তারপর অধিবাস দেওয়ার পর এটা পরদিন ভোর তিনটের সময় আমরা ফুল তুলতে গিয়েছিলাম, কারণ ভোর তিনটের পর ফুল তুলতে গেলে ফুল পাওয়া যায় না, কারণ সবার বাড়িতে পুজো থাকে তো সবাই ফুল তুলে নিয়ে যায়, তার জন্য আর ফুল পাওয়া যায় না। তার জন্য আমরা ভোর তিনটের সময় উঠে ফুল তুলতে গিয়েছিলাম। তারপর ফুল টুল তুলে এসে পুজোর তৈরি শুরু হয়ে গেছিলো। এখানে পিসিমণি আলপনা দিচ্ছিল, কারণ বাড়িতে পুজো থাকলে অনেক কাজ থাকে তো তাই সবার সবার মতো কাজ করছিল। পিসিমণি এখানে সাপগুলো এঁকেছিল, সাপগুলো দেখতে পুরো সত্যিকারের সাপ হচ্ছিলো। এখানে প্রিয়াঙ্কা অমৃত নাড়ুর জন্য চালের গুঁড়ি কুটছিল। তারপর অমৃত নাড়ুগুলো বানানোর পর মায়ের মূর্তির নিচে দেওয়া হয়েছিল অমৃত নাড়ুগুলো। তারপর একে একে পিসিমণি মায়ের মূর্তি বসাচ্ছিল। মা আর জেঠিমণি দেখিয়ে দিয়েছিল মূর্তিটা ঠিকভাবে বসেছে কিনা, আমরাও বসে দেখছিলাম মূর্তিটা ঠিকভাবে বসেছে কিনা। তারপর পিসিমণি একে একে মায়ের ঘট মুখ পিসিমণি বসিয়ে দিয়েছিল। তারপর মূর্তি বসানোর পর ঠাকুরমশাইও এসে গেছিলেন। তারপর ঠাকুরমশাই আসার পর পুজো হওয়ার পর আমরা একে একে সবাই মিলে অঞ্জলি নিয়েছিলাম। শুধু অঞ্জলি নেওয়ার জন্য বাকি ছিল বাবা, ভাই আর সুন্দর কাকু। ওরা অঞ্জলি নেওয়ার পর সবাইকে প্রসাদ দিয়ে তারপর সন্ধ্যা সাতটার সময় সবাই মিলে পদ্মপুরাণ পড়তে বসেছিল, কারণ পদ্মপুরাণের বইটা পুরো কমপ্লিট করতে হয়। তারপর আমি রাত দুটোর সময় ঘুমিয়ে গেছিলাম, শুধু মা, কাকিমুনি, পিসিমণি মিলে বইটা কমপ্লিট করেছিল।